হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমরা আসলাম বাবুর জন্য একটা গাড়ি কেনার জন্য। দেখতেই পাচ্ছেন এখানে অনেক অনেক অসংখ্য সুন্দর সুন্দর গাড়ি। তো এখান থেকে আমার বাবু হয়তো যেহেতু ছোট, সে এই সমস্ত গাড়ি চালাইতে পারবে না, তার জন্য আমরা একটা 4000 টাকা দিয়ে বাবুর জন্য একটা গাড়ি নিচ্ছি। এই গাড়িটা দেখতেই পাচ্ছেন। ভালো ব্যাটারি দিয়েন ভাই।
ভাই ব্যাটারি এগুলোর সাথে আসে না, ব্যাটারি আলাদা লাগিয়ে নিতে হবে।
আচ্ছা আচ্ছা, এই গাড়িটা আমরা বাবুর জন্য নিচ্ছি। দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর। আপনাদের যাদের গাড়ি লাগবে এই
Paris gallery, Savar city centre Paris gallery.
Savar Paris gallery. এখানে কি কি গাড়ি পাওয়া যায় একটু বলে দেন।
এইখানে বাচ্চাদের সর্ব গাড়ি পাওয়া যায়, হোন্ডা থেকে শুরু করে ট্রাইসাইকেল পর্যন্ত, ওয়াকার আছে, তারপর বিভিন্ন রকমের আপনার খেলনা যাবতীয় জিনিস আছে, সবকিছু পাওয়া যায় বাচ্চাদের।
বলে দেন কসমেটিক কি কি।
আমাদের কসমেটিক আপনার প্রয়োজনীয় সব ধরনের কসমেটিক পাওয়া যায় আমাদের এখানে, নিত্য প্রয়োজনীয় যে কসমেটিক গুলো থাকে। আমাদের লোকেশনটা হলো Savar city centre Paris gallery.
এখানে অসংখ্য সুন্দর সুন্দর গাড়ি, কসমেটিক সর্বজিনিস পাওয়া যায়। আপনাদের যাদের লাগবে তারা আসলে অবশ্যই এখানে সুন্দর গাড়ি পাবেন বাচ্চাদের খেলনা হিসেবে। Paris gallery, Savar city centre. এখানে অনেক সুন্দর গাড়ি আছে। আপনারা যদি যাদের গাড়ি লাগবে তারা সিটি সেন্টারে সুন্দর সুন্দর গাড়ি পাবেন। এখানে শুধু গাড়ি না, জামা কাপড় হয়তো সমস্ত জিনিস আপনারা পাবেন। আপনারা আমাদের সঙ্গে থাকেন। আমরা আরেকটা পুতুল কিনবো বাচ্চার জন্য, কিছু কি জিনিস আমরা কেনাকাটা করবো, আপনারা দেখতে পাচ্ছেন সঙ্গে। হ্যালো ভিউয়ার্স, আমরা এই বাবুটার জন্য এই গাড়িটা নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। আমরা আজকে আসছি, বললাম যে গাড়ি নিয়ে যাবো বাবুর জন্য, তার জন্য আমরা এই গাড়িটা কিনলাম। সে ছোট, এই জন্য গাড়ি চালায়। অবশেষে আমাদের খানা এসে গেছে। এখানে কোয়ার্টার বলে এটাকে। আমাদের অবশ্যই কোয়ার্টার এসে গেছে মুরগি। এখানে আছে কমদল রুটি বলে, রান রুটি বলে। আমাদের এখানে সস আছে। হোটেল নেহারিকা হোটেল সাভারে অনেক হোটেল আছে, কিন্তু এই হোটেলের খাবারটা আমাদের কাছে অনেক ভালো লাগে। তার জন্য আমরা এই হোটেলে যখনই সাভার বাজারে আসি তখনই আমরা এই হোটেলের খাবারটা খাই।
অনেক নরম আর সফট, নান রুটিটা অনেক সুন্দর হয়। আমরা প্রতিবারই যখনই বাজার আসি তখন এই হোটেলে আমরা খাই।